নমস্কার, নজর রাখবেন WestBengalTV15-এ প্রত্যেককেই স্বাগতম। আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম এবং লাইভে এসে বাংলাদেশে কোটা সংস্কার নেপথ্যে যে আন্দোলন এবং সেই আন্দোলনে প্রায় 100 অধিক ছাত্র মৃত্যু, এই নিয়ে একটি প্রতিবেদন রেখেছিলাম এবং তার সরাসরি সেই তথ্য আমি লাইভে তুলে ধরেছিলাম। এবং লাইভে এসে আমি আরেকটা তথ্য দিয়েছিলাম, সেই তথ্য দিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে এই তথ্যের সত্যতা আমি যাচাই করতে পারিনি, এখনও পর্যন্ত যাচাই করতে পারি না। তো আমি সেখানে বলেছিলাম যে পশ্চিমবঙ্গ বর্ডার পার করে ভারতীয় সেনাবাহিনীর একটি কোম্পানি বাংলাদেশে প্রবেশ করেছে। দু একজন দাদাভাই তারা অত্যন্ত রেগে গিয়েছিলেন, বাকিরা চুপচাপ ছিলেন। দুই তিনজন সম্ভবত তারা রেগে গিয়েছিলেন এবং বারবার বলছিলেন কি প্রমাণ আছে। আমি বলেছিলাম আমাদের কাছে বা আমরা হাতে যে ভিডিও ফুটেজ পেয়েছি আমরা কিন্তু সেটা প্রতিবেদন হিসেবে রাখবো এবং আমরা যদিও সেই তথ্য যাচাই করতে পারিনি, আমরা কিন্তু ফ্যাক্ট বোঝার চেষ্টা করেছি। আমরা তথ্য কিন্তু সেই তথ্য বা ভিডিও ফুটেজ আমাদের কাছে এসেছে তার সত্যতা যাচাই করতে পেরেছি এবং এই সেই প্রতিবেদন, এই সেই তথ্য, সেই তথ্য সম্পূর্ণ ভুল তথ্য, আমরা সেই তথ্যের সত্যতাকে যাচাই করে খারিজ করে দিলাম। এবার আপনারা হয়তো রেগে যাচ্ছেন, বলছেন ভুল তথ্য কীভাবে আমি প্রচার করলাম। আসলে ভুল তথ্য হোক বা ভুল বার্তা হোক, ভুল মন্তব্য, সেগুলো সত্যিই খুব খারাপ লাগে। সেটা যদি বাংলাদেশের ভাই বোনরা থেকে তাদের লাগে, যারা ভারতীয় রয়েছে তাদেরও খারাপ লাগে। আমি দু একদিন আগেই একটা ভিডিও আমি পেয়েছিলাম আপনাদের বাংলাদেশ থেকে, সেখানে একটা আন্দোলন বা সংগঠনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বাংলাদেশের সংখ্যা লঘু যারা রয়েছে সনাতনীদের জন্য বলা হচ্ছে যে ভারত যাদের মামাবাড়ি তাদের বাংলা থেকে বিতাড়িত করো, ভাগিয়ে দাও, তাড়িয়ে দাও। তো প্রশ্ন হচ্ছে এই যে প্রতিবেদন, এই সেই ভিডিও ক্লিপ যার জন্য আমি লাইভে এসে বলেছিলাম এই সেই তথ্য, এটা কিন্তু যে চ্যানেল থেকে প্রথম পোস্ট করা হয়েছে, দেখুন এই সেই চ্যানেল, এবং সরাসরি দেখে নিন সেই চ্যানেল, আপনারা সার্চ করতে পারেন। সেই চ্যানেল আবার সৌজন্য দিয়েছে Twitter at the Pak first team. তো বুঝতেই পারছেন পাকিস্তানের সাথে যোগাযোগকারী কোনো চ্যানেল, তারা কিন্তু এই ভুল তথ্য, ভুল বার্তা ছড়াচ্ছে। এবং যে পাকিস্তানের বিরুদ্ধে আপনারা কথা বলেন না কোনোদিন, যে পাকিস্তানকে মিত্র মনে করেন এবং ভারতকে শত্রু মনে করেন, অনেকেই রয়েছেন বাংলাদেশের ভাই বন্ধু যারা, তো তারা দেখুন এই বাংলাদেশের বদনাম করার জন্য পাকিস্তান থেকে এই ভিডিও কিন্তু পেশ করা হচ্ছে, ভিডিও কিন্তু পোস্ট করা হচ্ছে, আপলোড করা হচ্ছে, হয়তো একাধিক সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে, কিন্তু আমি যেখান থেকে পেয়েছিলাম এই সেই ভিডিও ফুটেজ, এবং আমরা এর সত্যতা যাচাই করেছি, আমরা খারিজ করে দিলাম এর সত্যতা আমরা যাচাই করেছি। ভারত সরকারের কাছে কোনো আবেদন করা হয়নি, বাংলাদেশে কোনো ভারতীয় সেনা যায় না পশ্চিমবঙ্গ বর্ডার পার করে। আমি তখনই বলতে পারতাম, কিন্তু রিয়াকশানটা দেখলাম যে আপনাদের যে দু একজন রেগে গিয়েছিলেন, হ্যাঁ অত্যন্ত রেগে গিয়েছিলেন। রাগটা তো তখন ভারতীয়দেরও হয়, যখন ভারত থেকে নানান রকম সুযোগ সুবিধা পাওয়ার সত্ত্বেও আপনারা ভারতেরই বদনাম করেন, ভারতের বিরুদ্ধে গর্জন ঝাড়েন, অথচ পাকিস্তান প্রেম, সেই পাকিস্তানের মানুষ পাকিস্তানের চ্যানেল থেকে দেখুন পুরো ভিডিও পোস্ট করে দেওয়া হচ্ছে, ভুলভাল লিখে, ইংলিশে পুরো লেখা রয়েছে, দেখুন আপনারা বুঝে নিন। কিন্তু আমরা এই ভিডিও ধামাচাপা দিয়ে রাখিনি, আমরা ভিডিও সামনে এসেছি, আমরা ফ্যাক্ট বোঝার চেষ্টা করছি, সত্যতা যাচাই করেছি। এটি সম্পূর্ণ ভুল ভিডিও, ভুল বার্তা, এটি ফেক ভিডিও। আমরা খারিজ করে দিলাম এই ভিডিও। পাকিস্তানের সাথে যোগাযোগকারী কোনো চ্যানেল, সেটা পাকিস্তান থেকে হোক কিংবা বিশ্বের যেই প্রান্ত থেকেই আপলোড দেওয়া হোক না কেন, ভারত এবং বাংলাদেশ সরকারের মধ্যে সুসম্পর্ক থাকার সত্ত্বেও ভারতের বা খামোকা ভারতের বদনাম করার আগে একবার আপনারাও তথ্য জেনে নেবেন যে ভারত থেকে কি কি সহযোগিতা পাওয়া যায় বা পাচ্ছে বাংলাদেশ, এবং মৈত্রী সম্পর্কটা কিন্তু পাকিস্তান নয়, ভারতের সাথেই রাখার দরকার। নমস্কার, নজর রাখবেন WEST BENGAL TV 15-এ।